নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি ভালোই আছো। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই। কথাটা হলো এটাই যে আমি যে সিম এখন ইউজ করছি বিএসএনএলের সিম, তো বিএসএনএলের সিম ইউজ করার জন্য আমি ঠিক টাইম মতো ভিডিও দিতে পারছি না। তো কারণ এটাই যে ওয়েদার খারাপের জন্য বিএসএনএল সিমের ইন্টারনেট পরিষেবা তেমন একটা ভালো পাওয়া যাচ্ছে না। এছাড়াও ওয়েদার খারাপ বলে ঠিকঠাক কারেন্টের পরিষেবা পাওয়া যাচ্ছে না, মানে বিদ্যুৎ পরিষেবা ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। কারেন্ট না থাকলে বিএসএনএল সিমের ইন্টারনেট অন হয় না, তার নেট অন হয় না কারেন্ট না থাকলে। তো সেই জন্যই তোমাদেরকে ঠিক টাইম মতো সব ভিডিও দিতে পারছি না। তো যারা বিএসএনএল সিম ইউজ করো তারাই হয়তো জানবে যে বিএসএনএল সিম ইউজ করলে কত রকম প্রবলেম ফেস করতে হয়। তো আর কয়েকটা দিন আছে, তো কয়েকটা দিন বাদ বিএসএনএল এই রিচার্জ শেষ হয়ে যাবে। তো এরপর আমি জিওতে রিচার্জ করব। এরপর থেকে আশা করি তোমাদেরকে সব আপডেট সবসময় সঠিকভাবে সঠিক টাইমে দিতে পারবো। তো এরপর যদি কথা বলা যায় ভিডিও টপিক নিয়ে, তো আজকে আমরা এই ভিডিওতে শুধু কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে গুরুত্বপূর্ণ আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের স্টার বিদেশি প্লেয়ার Jamie Maclaren. তো Jamie Maclaren তিনি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তার যে ঘাড়ের চোট ছিল সেই চোটটা মোটামুটি সেরে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তিনি ম্যাচ ফিট, এরকম সব আপডেট বেরিয়ে আসছে। Jamie Maclaren তিনি পুরো সুস্থ হয়ে গেছেন। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর ব্যাপার হলো এটাই যে Jamie Maclaren তিনি ফিট হয়ে গেছেন, এটা ঠিক কথা, কিন্তু তাকে আমরা মোহনবাগানের জার্সি পরে কবে মাঠে খেলতে দেখতে পাবো সেটা পুরোটাই নির্ভর করছে মোহনবাগানের হেড কোচের ওপর। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে বড় আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের সাত নম্বর বিদেশি হিসাবে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা সাইন করিয়ে নিল পর্তুগিজ ডিফেন্সিভ মিডফিল্ডার নুনো রেইসকে। নুনো রেইসকে সই করে ময়দানে আবারও স্পটলাইট নিজের দিকে আনলো মোহনবাগান। নুনো রেইস যে কলকাতার একটি ক্লাবে সাইন করবেন এটা বেশ কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল, তবে সেই দলের নাম ছিল মোহামেডান। তো আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে Mohamadan Sc তারা নুনো রেইসকে তার দলে সাইন করাতে চলেছে। নুনো রেইসের সঙ্গে Mohamadan Sc তাদের অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, এরকমই একটা আপডেট আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। তো নুনো রেইসকে Mohamadan Sc তারা কাদিরির পরিবর্তে সাইন করাতে চলেছে, এরকমই আপডেট বেরিয়ে আসলো। কিন্তু শেষমেশ মোহনবাগান নুনো রিসকে সাইন করিয়ে নিল। তো আমরা যদি এই নুনো রিসকে নিয়ে কথা বলি, তো এই নুনো রিস হলো একজন তেত্রিশ বছর বয়সী পর্তুগাল দেশের প্লেয়ার। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো তিন কোটি টাকার মতন। তো এই প্লেয়ারটি সেন্টার ব্যাক ছাড়াও তিনি রাইট ব্যাক ও ডিফেন্সিভ মিডফিল্ড পজিশন ও সেন্টার মিডফিল্ড পজিশনও তিনি খেলতে পারেন। তো এই প্লেয়ারটাকেই মোহনবাগান ম্যানেজমেন্ট তারা সাইন করিয়ে নিয়েছে। তো এই নুনো রিস তিনি একটা সময় তিনি মেলবোর্ন সিটিতে জেমির সঙ্গে একটা সময় তিনি খেলেছিলেন। মোহনবাগানে সই করার পর নুনো রিস তিনি যে বড় মন্তব্যগুলো করেছেন সেগুলি হলো, আমার কাছে অনেকগুলো দেশে খেলার প্রস্তাব ছিল, ভারতেরও কয়েকটি ক্লাবও আমাকে চেয়েছিল, তার মধ্যে কলকাতার একটি ক্লাবেরও প্রস্তাব ছিল, কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে আমার যোগ দেওয়ার অন্যতম কারণ হলো ক্লাবের ঐতিহ্য, পরম্পরা এবং ধারাবাহিক সাফল্য। এছাড়াও ক্লাব ফুটবল ম্যানেজমেন্টের পেশাদারিত্ব আমাকে মুগ্ধ করেছে। খোঁজ নিয়ে দেখেছি মোহনবাগান সুপার জায়ান্ট সবসময় চ্যাম্পিয়ন হওয়ার জন্যই দল গড়ে। ম্যাকলারেন সহ বেশ কয়েকজন আমার পরিচিত মোহনবাগানের দলে আছে, তারাও ক্লাব ম্যানেজমেন্টের মনোভাব এবং ভাবনার কথা আমাকে বলেছে। তাদের কাছ থেকে সবুজ মেরুন সমর্থকদের আবেগ এবং উচ্ছ্বাসের কথা শুনেছি। চেষ্টা করব নিজের সেরাটা দেওয়ার। খুব তাড়াতাড়ি ভারতে আসছি, সবুজ মেরুন জার্সিতে দেখা হবে। তো নুনো রিস তিনি মোহনবাগানকে নিয়ে এই মন্তব্যগুলি করেছেন। তো মোহনবাগানের জন্য বেশ একটা ভালো সাইনিং এটা বলা যেতেই পারে। তো মোহনবাগানের সিডিএম নিয়ে একটা সমস্যা ছিল, তো আশা করছি সেই সমস্যাটা কিছুটা হলেও মিটবে। তো আজকের এই ভিডিওতে মোহনবাগানকে নিয়ে এই দুটো বড় গুরুত্বপূর্ণ আপডেট ছিল, তো দুটো আপডেটই তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।